উম্মে আইমান আমার নবী আমেনা রওয়ানা। ঘোড়ার উপরে যখন উঠেছে, উঠার উপরে সোয়ার হইয়া যখন যায়, মায়ের নবীর বাবার কিনারায় যায়, কবরের কিনারায় যাওয়ার পরে আমেনা ডাক দিয়া কই, ও আব্বা জান, তাকে দেখো ওই গাছের নিচে তোমার জন্মদাতা পিতা আব্দুল্লাহর কবর। সুবহানাল্লাহ। হ্যাঁ আমার বন্ধুরা আমার, আমি না যখন আঙ্গুল দিয়া ইশারা করে দেখায়া দেয়, মায়ের নবী কবরের কিনারায় যাইয়া আব্বু আব্বু বলে ডাকে। আপনার আমার নবীর কান্নার কারণে আসমান কাঁদে, জমিন কাঁদে, রহমতের ফেরেশতারা কাঁদে। আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, ও জিবরাইল যাও, তাড়াতাড়ি জলদি করিয়া দাও, আমি আল্লাহ সব সহ্য করতে পারি গো, আমার বন্ধু মুহাম্মদের চোখের পানি সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কথা বলার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার নবীরে ফিরাইয়া দিলেন। এবার আমেনা ডাক দিয়া কই, ও মুহাম্মদ চলো। উম্মে আইমান সহ নবীর নিয়ে আবার মক্কার দিকে রওনা। এরে পর্দার আড়ালের আম্মা জান, ও জমিন থেকে বিদায়, ইন্তেকাল যখন হয়ে গেলেন, এবার মায়ের নবী বলো কাঁধে। উম্মে আইমান যখন মক্কার জমিনে রওনা হয়ে গেলেন, এবার কাবা ঘরের মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব তাকে রইছে পুত্রবধূ নাতির জন্য অপেক্ষাবান। আব্দুল মুত্তালিব তাকে দেখে কি ব্যাপার, ও দূর মক্কার প্রান্তরে একটা উট দেখা যায়, মানুষ পাঠাইলাম তিনজন, দেখা যায় দুইজন। এখানে উম্মে আইমান আমার নাতি শিশু মুহাম্মদ, আমার ওই পুত্রবধূ কোথায়? এবার যখন আইসা বলেন, আমার মা আমার বাবার কবর জিয়ারত করতে যাইয়া আমার মারে আমি হারাইলাম। ও চাচা, ও দাদা, আমার মতো এমন কপাল বুড়া কেউ নাই। আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, এরে দুনিয়ার মুমিনের দল, ও নওজোয়ান যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, মাইকের আওয়াজ কানের ভিতরে যায়, ভালো করে শুনিয়া নাও কেমন নবীর উম্মত হইছে রে যুবক। আমার আল্লাহ পাক জানায়া দেন, এরে দুনিয়ার মুমিনের দল, আম্মা জান খাদিজা, খাদিজা বিনতে খুয়াইলিদ আপনার আমার নবীরে ব্যবসার উদ্দেশ্যে যখন পাঠাইয়া দিলেন, ব্যবসা থেকে মুনাফা ভালো হয়েছে, মক্কায় যখন ফিরে এসেছেন, এবার খাদিজার ভিতরে নবীর প্রতি মহাব্বতের প্রেম ভালোবাসা চলে উঠছে। হঠাৎ খাদিজা ডাক দিয়া ও মুহাম্মদ, তোমার আমি বিবাহ করতে চাই। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কি করতে চাই?
সুবহানাল্লাহ।
বিবাহ করতে চাই।
বিবাহ করতে বিবাহের প্রস্তাব দিয়ে দিলেন।
বিবাহের প্রস্তাব দিয়ে দিলেন। এরে নোয়াগাঁওর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ পাক জানায়া দেন, ও নওজোয়ান যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, মাইকের আওয়াজ কানের ভিতরে যায়, দিলের কানটা লাগায় শুনো, কেমন একজন স্বামী ভক্ত মহিলা, তুমি একজন মহিলা, খাদিজাতুল কুবরা খাদিজা বিনতে খুয়াইলি একজন স্বামী ভক্ত মহিলা। ও আম্মা জান ভালো করে শুনিয়া নাও। এবার আম্মা জান ডাক দিয়া কই, ও বিশ্বজগতের মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যখন বিবাহের প্রস্তাব দিলাম, নবীজি দৌড়ায়া, নবীজির দুনিয়াতে নবীজির মা নাই, নবীজির মা নাই, বাবা নাই, নবীজির মা নাই, নবীজির দাদা নাই, নবীজির গার্ডিয়ান বলতে কেউ নাই, নবীজির গার্ডিয়ান হল আবু তালিব। এবার আবু তালিবের কাছে যাইয়া নবী আবার ডাক দিয়া বলে, ও চাচা, আপনি শুনছেননি খাদিজা বিনতে খোয়াইলি আমার বিবাহের প্রস্তাব দিল। প্রস্তাব দিল। এবার নবী আমার এক কথা বলার পর আবু তালিব আবার জানাইয়া দেন, ও বাতিজা মুহাম্মদ, ও বাতিজা মুহাম্মদ, চিন্তার কোনো কারণ নাই, টেনশন করার কারণ নাই। ও বাতিজা মুহাম্মদ, তুমি খাদিজার রিকোয়েস্ট তুমি অ্যাকসেপ্ট করে নাও, প্রপোজ তুমি অ্যাকসেপ্ট করে নাও, কারণ খাদিজা হলো মক্কার জমিনে সবচাইতে বড় ধনাঢ্য মহিলা। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজির মুহাব্বতে বলেন আল্লাহু আকবার। এরে মুরব্বী বাবা, এবার খাদিজা বিনতে খুয়াইলি জানাইয়া দেয়, আবু তালেবের কাছে প্রস্তাব দেওয়ার পর আবু তালিব বলে, ও ভাতিজা, তুমি কেন চুপ করে রইলে, কেন কথা বলে না? কথা বলে না। আমার মায়ার নবী কোন কথা নবী আমার বলে না। মায়ার নবী চুপ করে রইলেন। এবার আবু তালিব ডাক দিয়া কই, ভাতিজা আমার, তোমার কোনো চিন্তা কইর না, তোমার বিবাহের খুতবা আমি আবু তালিব নিজেই পড়ব। সুবহানাল্লাহ। বিবাহের খুতবা কে পড়বেন? আবু তালিব নিজেই পড়বেন। সুবহানাল্লাহ কইতেন না? এরে নোয়াগাঁওর ইমানদার আল্লাহর গোলাম, ও নওজোয়ান যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবা, এবার নবী যখন চুপ করে রইলেন, এবার আবু তালিব ডাক দেয়া কই, বাতিজা, তোমার বিবাহের খুতবা আমি আবু তালিব নিজেই পড়ব, এখানেই শেষ না, বরঞ্চ তোমার বিবাহের মোহর আমি চাচার পক্ষ দেখি আদায় করে দিব। সুবহানাল্লাহ। বিবাহ করলে মহল লাগেনি?
মহল লাগে,
হ্যাঁ হ্যাঁ, আপনার মহল লাগে না?
মহল লাগে না।
জানবেন কেমনে? মনে করেন বিয়ার সময় তিন লক্ষ পাঁচ লক্ষ টাকা দিলেই চলে, বাহিয়ার পরিশোধ কোনো লাগে না।
পরিশোধ কোনো লাগে
হ্যাঁ, এমন কেউ আসেননি যে বিবাহের মোহর পরিশোধ করে দিছেন?
মোহর পরিশোধ করে দিছে,
একজনও নাই।
একজনও নাই।
পর্দার আড়ালের আম্মা জানার কবে হুজুর আলী সারা জীবন জামাইয়ের ওয়াজ করে, বউর ওয়াজ করে না। ও আম্মা জানার আপনার পক্ষে কথা বলতেছি, এই মোহরের টাকা আপনার স্ত্রী মরণের আগে শোধ করে যাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
পক্ষে কথা বলতেছে। এই মোহরের টাকা আপনার স্ত্রী মরণের আগে শোধ করে দেবে, পারবেন তো ইনশাআল্লাহ।
আর এখন তো বাসর ঘরে যাওয়ার আগে মনে একটা বাপসাপ ধরে এই চতুর্পাশ দিয়া ঘুরে, কারণ মোহরের টাকা দেওয়া লাগবে।
আর এখন তো একটা ব্যবসা করে এই চতুর্পাশ দিয়ে ঘুরে মোহরের টাকা দেওয়া
বি বেচারি ধৈর্য ধারণ করতে করতে পরে করেন, পরে টেহা দিয়ে অন্য আই ফরেন, এমন আছে না নাই?
টাকা দিয়ে আছে না নাই,
তাদেরকে বেশি ব্যথা লাগেন না, আগেই মোহর রেডি করে রাখবেন। আর আমরাও মোহর বেটার সামর্থ্য আছে বিশ হাজার টাকা, আমরা ধরি তিন লাখ টাকা, ঠিক না ঠিক?
আর আমরাও মোহর সামর্থ্য আছে বিশ হাজার টাকা, আমরা ধরি তিন লাখ টাকা দিব কেমনে?
দিব কেমনে? হ্যাঁ আমার বন্ধুরা, আমার আমার আল্লাহ পাক জানাইয়া দে, এরে নোয়াগাঁওয়ের মুসলমান, ও নৌজওয়ান যুবক, আমার নবী যখন চুপ করে রইলেন, আমার নবী এক পর্যায়ে রাজি হয়ে গেলেন। মায়ার নবীর বিবাহের খুতবা আবু তালিব পড়লেন, বিবাহের মোহর আদায় করে দিলেন। এবার আম্মা জান খাদিজা, খাদিজা বিনতে খুয়াইলি নবীজির সাথে বড় সুন্দর সংসার করে খাদিজা বিনতে খুয়াইলি বড় ভাগ্যবান। এবার খাদিজা বিনতে খুয়াইলি নবীজির সাথে বড় সুন্দর সংসার করে, সুবহানাল্লাহ। এবার এবার দিন যায় মাস যায়, নবী আমার অদৃশ্য থেকে কে জানা ইয়া মুহাম্মদ বলে ডাকে। নবী আমার ডানে তাকায়, নবী আমার বামে তাকায়, নবী আমার পিছনে তাকায়, নবী আমার সামনে তাকায়, কাউরে দেখে না। মনে করেন আপনারা নোয়াগাঁও লক্ষ্মীপুর বাসন থেকে আইটাই টাইতাছেন, মনে করেন মুর্শিদ ভাই আইটাই টাইতাছেন, রাত্রে গভীর দুইটা তিনটা হয়ে গেছে,
থেকে আইটাই চাইতেছে, শুধু আইটাই চাইতেছে, রাত্রে গভীর দুইটা তিনটা হয়ে গেছে,
দূর থেকে বলে এ অমুক এ অমুক, আপনি ডানে তাকালেন বামে তাকাইলেন, কেউ দেখা যায় না।
এ অমুক এ অমুক, তাকাইলেন বামে তাকাইলেন, কেউ দেখা যায় না।
আবার যখন সামনে হাঁটেন আবার ডাকে, আবার দেখেন কেউ নাই, আবার সামনে ডাকে, কেউ দেখেন না।
সামনে হাঁটেন, আবার আবার দেখেন কেউ নাই, আবার সামনে ভয় লাগার কথা নেই, কারণ ভয় লাগার কথা, কৌতূহল সৃষ্টি হইল।
একটা ভয় লাগার কথা নেই, কারণ ভয় লাগার কথা, কৌতূহল সৃষ্টি হইল। আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, এরে দুনিয়ার মুমিনের দল, ও নওজোয়ান যুবক, এরে আশেখ রাসূলের দল, মায়ার নবী আবার বুখারী শরীফের মধ্যে লেখে, নবী আমার হাটে গো অদৃশ্য থেকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকে। নবী আমার ডানে তাকায়, নবী আমার বামে তাকায়, নবী আবার পিছনে তাকায়, নবী আবার সামনে তাকায়, কেউ রে নবীজি দেখে না। এমনভাবে তিনবার যখন অতিবাহিত হয়ে গেল, মায়ের নবীর ভিতরে কেমন জানি ভয়। নবী আবার আম্মাজান খাদিজার কাছে যাইয়া এবার আম্মাজান খাদিজারে ঢাক দিয়া কয়, ও খাদিজা, আমি যখন একা একা হাঁটতেছিলাম আমার পিছন দিক থেকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকি, অতএব আমি ডানে বামে তাকায়া দেখি কাউকে দেখা যায় না। খাদিজা কথা শোনার পর খাদিজার মনের ভিতরে বড় ভয়, না জানি আমার স্বামীরে দুনিয়ার কোন জিনবুতি আসর করছে। এবার খাদিজা দৌড়ায়া বুখারী শরীফের মধ্যে লেখে, তৎকালীন তাওরাতের বড় আলিম অর্থাৎ ওয়ারাকা বিন নওফেল আম্মাজান খাদিজা বিনতে খুয়াইলির চাচাতো ভাই। সুবহানাল্লাহ। আপনারা মনে করেন বাচ্চা বেশি বেশি কান্না করতেছে, অনেক সময় হয় না, পর্দার আর আম্মা জানেরা ইমাম সাহেবের কাছে দৌড়াই লয়, হুজুর একটু ফুটু দিয়া দেন, একটা কাজ করা দেন, খালি কান্দে, ঠিক না বে ঠিক, আলগা আসর থাকলে চইলা যায়, এমন হয় না অনেক সময়। ঠিক তদ্রুপভাবে খাদিজা বিনতে খুয়াইলি স্বামীর কি পরিমাণ মহাব্বত করেও আম্মা জানেরা ভালো করে শুনেন, আজকে তো স্বামীর স্বামী মনে করে না, মার্কেটও যা ব্যাগটা লয়া সামনে আড়ে আর জি আর ফুটটারে জামাইর কুলো দিয়া রাখে, তো আপনি বড় ব্যাগ লয়া পিছে দেখেন বোঝা যায় তাই নেই সর্দার, নাউজুবিল্লাহ জোরে কন। কিন্তু না, যেই সংসারে, যেই দেশে, যেই সমাজে, যেই রাষ্ট্রের ভিতরে নারীরা তারা নেতৃত্ব দিবে, এই দেশে, এই সমাজের ভিতরে, এই রাষ্ট্রের ভিতরে তসবির দানা যেমন সিরে সিরে একের পর এক তসবি পর দানা পড়তে থাকে, ওই দেশের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, সমাজের ভিতরে, ঘরের ভিতরে আল্লাহ তাআলা রহমত আসবে না, বরং গজব আসবে। নাউজুবিল্লাহ জোরে কন। গ্রামের ভাষায় তো বিডি সর্দার। অতএব রসুল বলে না, নারীর জায়গায় নারী, নারীকে একমাত্র ইসলাম ধর্ম সম্মান দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম সম্মান দিতে পারে না। ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
না আছে, একমাত্র সম্মান দিয়েছে ইসলাম, ঠিক না বে ঠিক?
না আছে ইসলাম, ঠিক না বে ঠিক?
আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, এরে দুনিয়ার মুমিনের দল, ও নওজোয়ান যুবক, ও সাদাদারিওয়ালা মুরব্বী বাবা, আমার আল্লাহ পাক জানাইয়া দেয়, আমি একজন এমন নবী পাঠাইলাম যে নবী হলো গোটা আলমের জন্য রহমত। সুবহানাল্লাহ। আমার মায়ার নবী রে ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে যখন রওনা, ওয়ারাকা বিন নওফেলের কাছে মায়ার নবী রে খাদিজা বিনতে খুয়াইলি স্বামীরে যখন নিয়ে গেলেন, এবার ওয়ারাকা বিন নওফেল ডাক দিয়া কয়, ও খাদিজা, এই লোকটা কে? বলে আমার স্বামী। বলে তার মার নাম কি, তার বাবার নাম কি?
তার বংশের নাম কি? বলে মার নাম হলো আমিনা, বাবার নাম হলো আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। বলে কোন বংশে আসলো? বলে কুরাইশের মক্কার কুরাইশের হাশিমি বংশের মধ্যে আগমন করেছে। আল্লাহু আকবার। এবার এক কথা শোনার পর ওরা কবে নৌফেল ডাক দিয়া কই, ও খাদিজা, ও খাদিজা বিনতে খুয়াইলি, তোমার মাথার উপরে স্বর্ণের খুনি তুমি জানো না। ও খাদিজা, তিনি কে জানোনি? তাওরাত কিতাবে পাইছি, হিব্রু ভাষায় পাইছি, ইনজিল কিতাবে পাইছি, আসমানি কিতাবে আল্লাহ পাক জানায় দিয়েছেন যিনি আখিরি নবী হবে গো, তার মার নাম হবে আমিনা, তার বাবার নাম হবে আব্দুল্লাহ। তিনি মক্কার জমিনে কুরাইশি হাশিমি বংশের মধ্যে জন্মগ্রহণ করবে। ও খাদিজা শুনো, এবার ওয়ারাকা বিন নওফেল তিনি জানাইয়া দে, ও খাদিজা, আর তোমার স্বামী রে অদৃশ্য দেখে যখন ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকে গো, ও খাদিজা তুমি কোনো চিন্তা কইরো না, এটা দুনিয়ার কোনো জিনও না, দুনিয়ার কোনো দানব না, দুনিয়ার কোনো ভূত ফেরত না। ও খাদিজা বিনতে খুয়াইলি, তিনি হল রুহুল কুদুস, অর্থাৎ ইনি হলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নাগাহদার। খারাপ লাগতেছে? হ্যাঁ আমার বন্ধুরা আমার, এবার ওয়ারাকা বিন নওফেল বলে, খাদিজা, তখন আমি যদি বেঁচে থাকতাম তোমার স্বামীর আমি সহযোগিতা করতাম। সুবহানাল্লাহ। নবীর বয়স যখন উনচল্লিশ বছর ছয় মাস, মক্কার পাশে একটা হেরা পর্বত আসে। নবী আমার কেমন জানে আস্তে আস্তে করিয়া নীরবতা অবলম্বন করেন। নবী আবার গারে হেরার মধ্যে চলিয়া যায়। আল্লাহ তাআলার দিনের দেন মগ্ন হই, আল্লাহর সাথে কথা কই গারে হেরার মধ্যে। এবার খাদিজা বিনতে খুয়াইলি তাকে দেখি নবী আমার তিন দিন চার দিন পাঁচ দিন কখনো এক সপ্তাহ ধরে বাড়িতে আসে না। আমরার পর্দার আলার মারা কইব, তুমি গরব বউ রাখা এই দুই দিন তিন দিন কই যে এক গুড়ো, ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠি?
কিন্তু আম্মা জান খাদিজা বিনতে খুয়াইলি রসুল চার দিন পাঁচ দিন ঘরে আসে নাই, তারপরে কোনো খারাপ মন্তব্য করে নাই।
কিন্তু আম্মা জান খাদিজা বিনতে খুয়াইলিদ রসুল চার দিন পাঁচ দিন পরে আসে নাই, তারপরে কোনো করে নাই।
নবী জীবন উত্তম চরিত্র অধিকারী, নবীজির স্ত্রীরা উত্তম চরিত্র অধিকারী, ঠিক না বে ঠিক?
নবীজি উত্তম চরিত্র নবীজির স্ত্রীরা উত্তম চরিত্র অধিকারী, ঠিক না বেঠি?
ও পর্দার আলার আম্মা জানা ভালো করে শুনেন, আপনারা হলে তো কইলেন না তিন দিন ধরে গড় হয় না, কোন জায়গা থেকে গেছলা, ঠিক না বে ঠিক?
ভালো করে শুনেন, আপনারা তিন দিন ধরে ঠিক না বেঠি?
কিন্তু আম্মা জান খাদিজা তিনি এক কথা বলে নাই।
খাদিজা তিনি এক কথা বলে
এবার আম্মা জান খাদিজা, এরে পর্দার আড়ালের আম্মা জান, ও নৌজওয়ান যুবক, ও সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবা, ভালো করে শুনিয়া নাও, খাদিজা বিনতে খুয়াইলি নবীর কেমন স্বামী ভক্ত মহিলা ছিল। এবার তাকে দেখে বলে, আমার স্বামী দেখি দুই দিন তিন দিন কোথায় গিয়ে সময় কাটায়, নবীর পিছনে পিছনে হাঁটে আর তাকায় তাকায় দেখে গারে হারার মধ্যে নবী আমার ও আল্লাহ তাআলার দ্বীনের দেনে মগ্ন হয়, আল্লাহর সাথে কথা কয়। হঠাৎ আম্মাজান খাদিজা তিনি বলেন, এখন বুঝতে পেরেছি আমার মায়ার নবী আল্লাহর সাথে কথা কয়, সুবহানাল্লাহ। এবার এবার এত উঁচু পাহাড়, ও হাজী সাহেবরা, হাজী সাহেব কেউ আসেননি আপনারা?
সব কেউ আসেননি আপনারা?
কেউ নাই? আল্লাহর ঘর জিয়ারত করছেন, আছেন কেউ?
কেউ নাই? আল্লাহর ঘর আছেন কেউ?
যাই হোক, এখন তো কত সুন্দর সিস্টেম, হেরা পর্বতে ওঠার সিঁড়ি লাগাইছে, কিন্তু এত কষ্ট করে আম্মাজান খাদিজা নবীজির জন্য খানা পৌঁছায় দিতেন, সুবহানাল্লাহ জুড়ে বলেন।
যাই হোক, সিস্টেম সিঁড়ি লাগাইছে, কিন্তু এত কষ্ট করে পৌঁছায় দিতেন। সুবহানাল্লাহ বলেন।
আমার নবী জানাইয়া দেন, এ নওজোয়ান যুবক, ভালো করে শুনিয়া নাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এ দৃশ্য দেখে নবীর জন্য এত মায়া, এত কষ্ট করে করে নবীর জন্য খানা পৌঁছায় দে পাহাড় ভেবে পাহাড় ভেবে। এবার এ দৃশ্য দেখার পর আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, ও জিবরাইল যাও, জলদি করিয়া যাও, আমার খাদিজারে জ্বালায়া দাও, আমার নবীর স্ত্রীকে জ্বালায়া দাও, যেই স্বামীর জন্য এত কষ্ট করে করে খানা পৌঁছায়া দেয়, ও খাদিজারে জ্বালায়া দাও, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এরে নওজোয়ান যুবক, আল্লাহ তাআলা আম্মাজান খাদিজা রে, খাদিজা বিনতে খুয়াইলি রে, একবার নয় দুইবার নয়, একাধিকবার আল্লাহ তাআলা সালাম দিয়েছে, সুবহানাল্লাহ। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, দিলের কানটা লাগে শুনো, ও আম্মা জানেরা, তুমি একজন স্বামীর সংসার করো। খাদিজা বিনতে খুয়াইল স্বামীর সংসার করেছেন, কেমন স্বামীর খেদমত করেছেন, কেমন স্বামী ভক্ত মহিলা, ভালো করে শুনিয়া নাও। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আজ তুমি স্বামীর খেদমত করতে চাও না, স্বামীর মানতে চাও না, স্বামীর স্বামী মনে করো না, বরঞ্চ তুমি চাকর মনে করো। ও আম্মা জান না, তুমি যদি আম্মা জান খাদিজার মতো স্বামীর খেদমত করো, সংসারগুলো সুন্দরভাবে চালাইতে পারো। স্বামীর যদি খেদমত করতে পারো, আমার মায়ার নবী জ্বালায়া ও পর্দার আড়ালের আম্মা জানেরা, পৃথিবীর জমিনে আল্লাহর ছাড়া যদি কাউকে সেজদা করা যায় হতো, প্রত্যেকটা মহিলারে বলতাম তোমরা তোমার স্বামীকে সেজদা করো। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ নাই, আছে নাকি?
আছে নাকি?
পীরের পায়ে সেজদা জায়েজ আসেনি? হ্যাঁ হ্যাঁ, মাজারে গিয়া জায়েজ আসেনি, দরগা গিয়া জায়েজ আসেনি, বট গাছের নিচে আসেনি? মরার ফতওয়ালাদের খানকা বট গাছের নিচে লাল কাপড় টানায়া খাবানিয়া মোমবাতি ধরায়া, হিন্দুরা যেমন বট গাছে চায়, আমার মুসলমান ভাইরা না বুঝার কারণে ওই বট গাছের নিচে চাই। এমন মানুষ আছে না নাই? আছে না নাই? তারা বুঝে না, এবার খাদিজা বিনতে খুয়াইলি রে আল্লাহ পাক সালাম দিছে, ঠিক না বে ঠিক?
বুঝে না। সালাম দিছে এখনো যদি
এখনো যদি পর্দার আড়াল আম্মা জানেরা স্বামীর খেদমত করতে পারে, যদি ওহি দরজা বন্ধ হয়ে গেছে, আল্লাহ পাক হাসরে সালাম দিবে, ঠিক না বে ঠিক?
যদি ওহি দরজা হাসরে সালাম দিবে, ঠিক না ঠিক?
স্বামীর খেদমত দরকার আছে না নাই?
দরকার আছে না না?
আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে কবুল করুন, আমিন।
আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে কবুল করুন।
শুধু স্বামীর খেদমত, আবার অনেক সময় অনেক স্বামীর আছে বউর প্রতি জুলুম করে, ও যতই ঝগড়া করে, ঠিক না বে ঠিক?
আবার অনেক সময় অনেক প্রতি জুলুম করে, ঝগড়া করে, ঠিক না ঠিক?
না না, এগুলি করবেন না।
না না, এগুলি আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন। আম্মা জান খাদিজা উম্মাহাতুল মুমিনিনদের ঘরে যখন আল্লাহ রসুল যাইতেন সালাম দিতেন, কি দিতেন?
খাদিজা উম্মাহাতুল মুমিনিনদের যখন সালাম দিতেন, কি সালাম দিতেন?
সালাম দিতেন। ভালো করে খেয়াল করেন, আজকের আলোচনা থেকে এই কথাটা আমল করবেন তো ইনশাআল্লাহ।
ভালো করে খেয়াল করেন, আজকের আমল করবেন তো ইনশাআল্লাহ।
দেখি তো কারা কারা করবেন, নারায় তাকবীর।
দেখি তো কারা কারা করবেন, নারায় তাকবীর।
আল্লাহ কবুল করুন, আমিন।
আল্লাহ কবুল করুন, আমিন।
যারা বিয়া করেন নাই, যারা বিয়া করার পরে আমলটা করবেন, দরজায় গিয়া প্রথমে স্ত্রীকে সালাম দিবেন।
যারা বিয়া করেন, বিয়া করার পরে
কি দিবেন?
স্ত্রীকে সালাম দিবেন, কি দিবেন?
ওয়া আলাইকুম সালাম, ভিতর থেকে সালাম দিবে।
ওয়ালাইকুম সালাম, ভিতর থেকে সালাম দিবে।
বলে হুজুর শরম করে। কি করে? এ জায়গা শরম করে, নিজের স্ত্রীকে সালাম দিতে শরম করে, অথচ পাশের বাড়ির বাবি, বাবির জামাই বিদেশ থাকে, দূর থেকে মুখটার মাঝে মজাটা লাগায়, কয়, বাবি আসসালামু আলাইকুম, ঠিক না বে ঠিক?
কি করে? জায়গা শরম করে, নিজের স্ত্রীকে সালাম দিতে শরম করে, অথচ পাশের বাড়ির ভাবি জামাই বিদেশ থাকে, দূর থেকে আসসালামু আলাইকুম, ঠিক না?
নিজের বউরে সালাম দিতে শরম করে, কিন্তু আরেক বেটার বউরে বাবিরে সালাম দিতে শরম করে না।
নিজের বউকে সালাম দিতে শরম করে, কিন্তু আরেক বেটার বউরে ভাবিকে সালাম দিতে শরম করে।
এমন আছে না নাই?
এমন আছে না নাই?
যেই ঘরের ভিতরে সালামের প্রচলন করবেন, স্বামী স্ত্রীর ভিতরে মূল মহাব্বত হয়ে যাবে, ঠিক না বে ঠিক?
যেই সালামের প্রচলন করবে, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত হয়ে যাবে, ঠিক না ঠিক?
আপনি যখন সালাম দিয়ে ঘরে ঢুকবেন, ঠান্ডা পানিটা শরবত বানায় আপনার জন্য নিয়ে আসবে, ঠিক না বে ঠিক?
আপনি যখন সালাম দিয়ে ঘরে ঢুকবেন, ঠান্ডা পানিটা শরবত বানায় আপনার নিয়ে আসবে, গানগুলো মুছে দিবে।
আঁচল দিয়ে গামগুলো মুইসা দিবে। আর স্বামীও আপনার জন্য যখন ভৈরব যাইব, কিশোরগঞ্জ শহরও যাইব, কুলিয়ারচর বাজারও যাইব, বলে যাক মাছ নিতাম আইসি, আমার বউটা আমার এত আদর করে, আমার বউটার লাগে কয়েকটা আলকাতরা লিপস্টিক এগুলি নিয়ে যায়, ছুরি টুরি, ঠিক না বে ঠিক?
আর স্বামীও আপনার যখন ভৈরব যাইব, কিশোরগঞ্জ শহর যাইব, কুলিয়ারচর বাজার যাইব, এত আদর করে আমার বউটার লাগে আলকাতরা ঠিক না ঠিক?
স্বামী স্বামী কি কম আদর করবো?
স্বামী স্বামী কি কম আদর করবো?
এই জন্য সালামের প্রচলন দরকার আছে না নাই?
এই জন্য সালামের আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একাধিক সালাম দিছে, কোন কারণে?
আমার খাদিজা বিনতে খুয়াইলি রে আল্লাহ পাক রব্বুল আলামিন একাধিকবার সালাম দিছে, কোন কারণে? স্বামীর খেদমত করার কারণে।
স্বামীর খেদমত করার কারণে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ পাক জানাইয়া দেয়, ও নওজোয়ান যুবক, ও নোয়াগাঁওয়ের মুসলমান ইমানদার, ও সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবা, ভালো করে শুনিয়া নাও, মায়ার নবী বড় এতিম, মায়ার নবী কেউ নাই। মায়ার নবী এত কষ্ট করার পরও আমাদের জন্য ইসলাম রেখে গেছেন। কেমন এতিম আপনার আমার নবী? আপনার আমার নবী দুনিয়াতে আসার আগে বাবারে হারাইলো। নবী আমার দুনিয়াতে আসার পর নবীর বয়স যখন ছয় বৎসর, সিরাত ইবনে হিশামের ভিতরে লেখা হয়, নবী আমার যখন বিকালবেলা ওই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বিশাল চাটিয়াল ময়দানে যখন খেলা করে, খেলা করে, আবার দাঁড়ালার আম্মা জানারা দিলেন কানটা লাগা শোনো, এরে আশেক রাসূলের দল, নবীর প্রতি যাদের মোহাব্বত, ভালো করে শুনিয়া নাও, কেমন একজন এতিম নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছেন রহমাতুল লিল আলামিনের উম্মত। ও উম্মতের দল ভালো করে শুনিয়া নাও। মায়ের নবী ওই খেলার মাঠে যখন বিকাল বেলায় খেলাধুলা করিয়া সন্ধ্যা গনিয়ে আসে, মায়ের নবী তাকে দেখে ছোট ছোট বাচ্চাদের বাবার আইসা মাগরিবের পূর্ব মুহূর্তে তাদেরকে মুখে চুমা লাগাইয়া দুলা বালু মুছিয়া কুলে করে বাড়িতে নিয়ে যায়। আপনার আমার নবী এ দৃশ্য দেখার পর আপনার আমার নবী বড় কাঁদে। এতিম নবী বসে বসে আব্বু আব্বু বলিয়া কাঁদে। এবার আমিনা দৌড়ায় যায় আর ডাক দিয়া কয়, ও মক্কার জমিনের মানুষেরা শুনছনি, আমার মুহাম্মদ রে তোমরা দেখছনি? এবার লোকেরা ডাক দিয়া কয়, ওরে আমিনা, মুহাম্মদকে আমরা চিনি না, তবে একটা সন্তান দেখেছি, শিশু একটা বাচ্চা, ওই পাশে বৈশা বৈশা চোখের পানি সারে আর আব্বু আব্বু বলে ডাকে, চোখের পানি সারিয়া কান্না করে। এবার আমেনা দৌড়ায় যায়, শিশু নবীর বুকের মধ্যে জড়াইয়া ধরে বলে, ও সন্তান, তুমি কেন কাঁদো? আমার মায়ার নবী ডাক দিয়া কয়, ও গো আমার আম্মা জান, বিকালবেলা তাকে দেখেছি ছোট ছোট সন্তানের বাবার আইসা তাদেরকে নিয়ে গেল। ও আমার মা, আমার বাবাই কই, আমার বাবার কোলে উঠতে মনে চাই। ও আমার আম্মা জান, আমার বাবার কোলে উঠতে মনে চাই। এবার আম্মা জান ডাক দিয়া কয়, আমেনা ডাক দিয়া কই, সন্তান, খবর মনের ভিতরে যে একটা আগুন নিবাইল ছিল, মনের ভিতরে আগুন তুমি কেন জ্বালাইলা? ও মুহাম্মদ, তোমার বাবার তো দুনিয়াতে নাই। বলে ও মা, এই কথা বললে আমি মুহাম্মদের কলিজা শান্ত হবে না, আমার বাবার কবর আমি দেখতে চাই। সুবহানাল্লাহ।
এরে নোয়াগর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও নওজোয়ান যুবক, ও সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবা, যাদের ভিতর নবীর মহাব্বত আছে ভালো করে শুনিয়া নাও। মায়া নবী যখন এ কথা বলার পর ও আমেনা ডাক দিয়া কয়, শ্বশুর ডাক দিয়া কয়, ও শ্বশুর মশাই, ও আব্দুল মুত্তালিব, আপনার নাতি নাকি আপনার পুত্রের কবর দেখতে চায়। বলে যাও যাও, জলদি করিয়া তার কবরটা দেখায় নিয়ে আসো। বলে সাথে একা যাইবা না, উম্মি আইমানকে নিয়ে যাও। উম্মি আইমান আমার নবী আমেনা রওয়ানা। ঘোড়ার উপরে যখন উঠেছে, উঠার উপরে সোয়ার হইয়া যখন যায়, মায়ের নবীর বাবার কিনারায় যায়, কবরের কিনারায় যাওয়ার পরে আমেনা ডাক দিয়া কই, ও আব্বা জান, তাকে দেখো ওই গাছের নিচে তোমার জন্মদাতা পিতা আব্দুল্লাহর কবর। সুবহানাল্লাহ। হ্যাঁ আমার বন্ধুরা আমার, আমি না যখন আঙ্গুল দিয়া ইশারা করে দেখায়া দেয়, মায়ের নবী কবরের কিনারায় যাইয়া আব্বু আব্বু বলে ডাকে। আপনার আমার নবীর কান্নার কারণে আসমান কাঁদে, জমিন কাঁদে, রহমতের ফেরেশতারা কাঁদে। আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, ও জিবরাইল যাও, তাড়াতাড়ি জলদি করিয়া দাও, আমি আল্লাহ সব সহ্য করতে পারি গো, আমার বন্ধু মুহাম্মদের চোখের পানি সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কথা বলার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার নবীরে ফিরাইয়া দিলেন। এবার আমেনা ডাক দিয়া কই, ও মুহাম্মদ চলো। উম্মে আইমান সহ নবীর নিয়ে আবার মক্কার দিকে রওনা। এরে পর্দার আড়ালের আম্মা জান, ও জমিন থেকে বিদায়, ইন্তেকাল যখন হয়ে গেলেন, এবার মায়ের নবী বলো কাঁধে। উম্মে আইমান যখন মক্কার জমিনে রওনা হয়ে গেলেন, এবার কাবা ঘরের মুতাওয়াল্লি আব্দুল মুত্তালিব তাকে রইছে পুত্রবধূ নাতির জন্য অপেক্ষাবান। আব্দুল মুত্তালিব তাকে দেখে কি ব্যাপার, ও দূর মক্কার প্রান্তরে একটা উট দেখা যায়, মানুষ পাঠাইলাম তিনজন, দেখা যায় দুইজন। এখানে উম্মে আইমান আমার নাতি শিশু মুহাম্মদ, আমার ওই পুত্রবধূ কোথায়? এবার যখন আইসা বলেন, আমার মা আমার বাবার কবর জিয়ারত করতে যাইয়া আমার মারে আমি হারাইলাম। ও চাচা, ও দাদা, আমার মতো এমন কপাল বুড়া কেউ নাই।